বন্ধুরা, আজকে আমি আবার একটা ওলের ডাটার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এই জন্য আমি এখানে দুটো ওলের ডাটা নিয়ে নিয়েছি। এই দেখুন, এরকম দুটো ওলের ডাটা নিয়ে নিয়েছি। এবার ওলের ডাটাগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়ে ওর গায়ের আঁশগুলোকে এরকমভাবে তুলে নিচ্ছি। এই দেখুন, এরকমভাবে তুলে নিতে হবে আঁশগুলোকে গায়ের। দিয়ে এরকম আমি চার টুকরো করে নিয়েছি ডাটাগুলোকে। এরকম আমি পুরো ডাটাগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি ওলের ডাটাগুলোকে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। এবার দিয়ে দেবো একটুখানি লেবুর রস। ব্যাস, লেবুর রস আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু সেদ্ধ করে নেবো ভালো করে। ব্যাস, আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। দিয়ে এবার আমি এটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে আমি ভালো করে ভাজা করে নেব। বন্ধুরা, আপনারা এইভাবে ওলের ডাঁটা রান্না করে দেখবেন, খেতে খুব সুন্দর লাগবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে লঙ্কাটাকেও আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আপনার লঙ্কাটা চিড়ে দেবেন, নাহলে কিন্তু ফুটে উঠবে। এবার দিয়ে দিলাম ওলের ডাঁটাগুলো। দিয়ে এগুলোকে আমি ভালো করে ভেজে নেব নুন হলুদ দিয়ে। হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটু নুন। আমি যেহেতু সেদ্ধ করার সময় একটু নুন দিয়েছি, ওই জন্য একটু কম নুন দিলাম। দিয়ে ওলের ডাঁটাগুলোকে আমি ভালো করে ভাজা করে নেব। বন্ধুরা, আপনারা এইভাবে একবার রান্না করে দেখবেন, খেতে খুব সুন্দর লাগবে। ভালো করে ভাজা করে নিতে হবে। আর এই মশলাটা আমি বেটে নিয়েছি, দিয়ে মশলাটাও আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা দিয়ে ডাঁটাগুলোকে আমি ভালো করে কষে নেব। ভালো করে কষে নিতে হবে। ব্যাস, এবার আমি ভাজা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। আমি চিংড়ি মাছগুলো আগে ভাজা করে নিয়েছিলাম, তাই ভাজা চিংড়ি মাছটা দিয়ে এবার এর সাথে ভালো করে মিক্স করে নেব। ভালো করে একটু কষে নিতে হবে একসাথে সবার। দিয়ে দিলাম একটুখানি চিনি। এবার চিনিটা দিয়েও মিক্স করে নেব। ভালো করে কষে নিতে হবে। ব্যাস, আমার কষা হয়ে গেছে। এবার একটু গরম জল দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা একটু অল্প করেই জল দেবেন, যাতে, কারণ ডাঁটাগুলো তো সেদ্ধ করা আছে, ওই জন্য আমি কম জলই দিয়েছি।
ব্যাস 5 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ওলের ডাঁটার একটা সুন্দর রেসিপি। এটা কিন্তু খেতে খুব টেস্ট। বন্ধুরা, আপনারা অন্তত একবার এটা ট্রাই করে দেখবেন, খেতে খুব সুন্দর। বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও।